আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এর আগে আমরা আজান শিখছিলাম ধারাবাহিকভাবে, ফজরের আজান শিখছিলাম একসাথেই, পরে আজানের পর দুয়া শিখছিলাম। এখন আমরা ইকামত শিখব। হুম হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এখানে একালিপ টান মোটা করে হাফেশু আল্লাহু, হামজা কাবজা রাক বাজার বা রপেশু আকবারু, এই যে র লামকে ধরবে, র লাম পেশ রুল, আকবারুল, লাম খারা জবর ল হাফেশু রুল্লাহু, হামজা কাবজা রাক বাজার বা রপেশু আকবারু। এখন মিলে আল্লাহু আকবারুল্লাহু আকবার। অনেকে বলবেন যে এভাবে কেন, এখানে লেখা একটা বলেন আর একটা, কিন্তু এই জায়গায় যেভাবে হবে, হ্যাঁ, এই যে রলাম পেশ রুল, এভাবে এই জায়গায় পড়তে হবে, ঠিক আছে? এই জায়গায় এই জায়গায় যেভাবে হবে এই জায়গায় ঠিক তেমনই হবে। তাহলে আমরা মিলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হামজা শিন জবর শা জবর হা দাল পেশ দু আশহাদু, হামজা লাম জবর আল্লাহ লাম আলি জবর লা, এখানে তিন আলিফ টান দিবেন আল্লাহ, হামজা জারি লাম খাড়া জবর লা, এখানে এক আলিফ টান হা জবর হা আল্লাহ ইলাহা, হামজা লাম জারি লাম লাম জবর লাল, ইল্লাল্লাহ লাম খাড়া জবর ল, এক আলিফ টান হা পেশ হু ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শেষে যেন হাঁটা উচ্চারণ না হয় লহ। হামজা শিন জবর আশ, হা জবর হা আশ হা দাল পেশ দু আশহাদু, হামজা নুন জবর আন, এখানে গুন্না চেপে ধরবেন, নুন জবর না আন্না, মিম পেশ মু হামিম জবর হাম, এখানে গুন্না চেপে ধরবেন, মিম জবর মা মুহাম্মা, দাল র দুই জবর দার মুহাম্মাদার। অনেকে বলবেন আলিফ বলেন নাই কেন, দুই জবর আসলে আলিফ বলতে হয় না, যখন থামে তখন আলিফের দাম থাকে বা পড়তে হয়। র জবর র, সিনবে সু, রসু, এখানে একালিফ টান, লাম লাম পেশ লুল, লাম খাড়া জবর ল, এখানে একালিফ টান হাজার হি রসুলুল্লাহি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া জবর হাইয়া জবর ইয়া হাইয়া, আইন জবর আ লাম স জবর লা আলা স জবর স লাম আলি জবর লা, এখানে একালিফ টান তাজের তি সলাতি, এখানে একালিফ টান দিয়ে তি বলবেন। হাইয়া আলা সলাহ, থামার সময় তাটা হা হয়ে যাবে সলাহ। হাইয়া জবর হাইয়া জবর ইয়া হাইয়া, আইন জবর আ লাম লাম জবর লাল হাইয়া আলাল ফাজার ফা লাম আলি জবর লা, এখানে একালিফ টান হাজার হি ফালাহি, হাইয়া আলাল ফালাহ, এটা চাপাই বলেন ফালাহ, ফেস ফেস শব্দ হবে।
কবদাল জবর কদ, কলকলা লাফায় উঠবে কদ, কফালি জবর ক, এখানে একালিফ টান, মিম জবর মা, তা সজের তিস, আলিফ লাম বাত, সজর সালাম আলি জবর লা, এখানে একালিফ টান, তা পেশ তু সলাতু, কদ কামাতিস সলাহ, এই তাটা হা হয়ে যাবে। নিচে আর একবার বলবেন কদ কামাতিস সলাহ। এই যে উপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার যে বানান করছে ওই বানান করবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লাম আলি জবর লা, এখানে একালিফ টান, হামজা জের ই, লাম খারা জবর লা, এখানে একালিফ টান, হা জবর হা লা, এখানে তিন আলিফ টান দিতে হবে। হ্যাঁ, এখানে দেয় নাই কিন্তু এই যে হামজা আসছে এখানে তিন আলিফ টান দিতে হবে। হা জবর হা লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, লাম খারা জবর লা, এক আলিফ টান, হা পেশ ইল্লাল্লাহু, এখানে মোটা করে এক আলিফ টান দিতে হবে। এখন আমরা মিলাই ইকামত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।